গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার।
1975 সালের পর এ পর্যন্ত যত নির্বাচন হয়েছে,
নির্বাচনে কিভাবে অংশ নেবে আওয়ামী লীগ, আদৌ অংশ নেওয়ার সুযোগ আছে কিনা, থাকলে আওয়ামী লীগ কি ভাবছে নির্বাচনে যাওয়া নিয়ে,
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে
আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাব দিয়েছেন পলাতক এই নেতা। ওবায়দুল কাদের বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যে নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডির ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন?
আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে ইলেকশন করতে চান, আপনার কিন্তু ফলাফলটা পূর্ব থেকে নির্ধারণ করে দিতে হবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ ছাড়া যদি ইলেকশন হয় তাহলে বিএনপির একপাক্ষিক নিরঙ্কুশ বিজয় ছাড়া কিন্তু কোনো, এটি একমাত্র ফলাফল।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই।
এক বছর পরে এসে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান পাল্টে গেছে কিংবা ভিন্ন অবস্থান আমরা এখন লক্ষ্য করছি।
আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে অদ্ভুত এক ঘটনা। সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে তা করছে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে এসেছে।
ভাই, আমি আপনাদেরকে একটু জোশ শানাইতে চাই। বিএনপি নেতা কর্মীরা কারা আছেন, একটু শক্ত হইয়া বসেন, শরীরের জোশ চলে আসতে পারে। ইশরাক বলেন আপনি, বা ডায়লগটা মানে নাসিরুদ্দিন ওরফে ডার্বি পাটোয়ারিকে।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
ভাই, আমি আপনাদেরকে একটু জোশ শানাইতে চাই। বিএনপি নেতা কর্মীরা কারা আছেন, একটু শক্ত হইয়া বসেন, শরীরের জোশ চলে আসতে পারে। ইশরাক বলেন আপনি, বা ডায়লগটা মানে নাসিরুদ্দিন ওরফে ডার্বি পাটোয়ারিকে।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেমন ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব।
আচ্ছা, আপনাদের অনেকের কাছেই আমার মতন হয়তো এরকম প্রশ্নটা কাজ করতেছে যে ডার্বি পাটোয়ারি মানে কি আসলে কারো জানা আছে কিনা জানাবেন। এখন ইশরাক এই যে ভাষায় নাসিরুদ্দিন পাটোয়ারিকে কথা বলছে, খুব বেশি কি অন্যায় করছে? না, এটা ইশরাকের অন্যায় আমার কাছে ফিল হয় নাই। কেন হয় নাই? কারণ নাসিরুদ্দিন পাটোয়ারি এই এনসিপির মধ্যে একটা ভিন্ন কালচারের তৈরি করছে। এখন এনসিপির যারা নেতারা আছে সবাই কম বয়স, আমাদের থেকে অনেক জুনিয়রেরা, তো এদের মধ্যে জোশ আছে, উৎফুল্লতা আছে, বিজয়ের একটা কি বলে যে গরিমা তো কাজ করে। বাট একটা জিনিস যেটা দরকার ছিল সেটাই নাই, সেটা হচ্ছে ভিন্ন মতের অন্য দলের যারা রেসপেক্টেড পার্সন তাদেরকে শ্রদ্ধা দিয়ে কথা বলা। দেখেন, আপনি একজনের সমালোচনা করবেন কিন্তু চোখ রাঙাইয়া বিদেশ পড়ে থাকতে হবে, অনলাইনে কথা বলতে হবে, দেশে ঢুকতে পারবে না। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একবার একটা বক্তব্য, এই যে বাবা 3 দিন হয়েছে না, জুম্মায় জুম্মায় 8 দিন মানে রাজনীতির মাঠে আইসা, তো এই ধরনের কথাগুলো বললে হয় কি মার্কেট পাওয়া যায়। যেমন ধরেন যারা বিএনপিকে অপছন্দ করে, তো নাসিরুদ্দিন পাটোয়ারির এমন ডায়লগে তারা কিন্তু মজা পায়। ইভেন গণমাধ্যমে বড় হয়ে হেডলাইন হয়, নিউজ হয়। যেমন আজকের নিউজটাই ধরেন ইশরাক নাসিরুদ্দিন রে, আমি জানি না এটা যমুনা টেলিভিশন থেকে কানেক্টেড, এটা নিশ্চয়ই এআই প্রযুক্তির তৈরি হওয়া কোনো ফেক নিউজ না। বেয়াদব যে বললেন যেই ভাষায়, এটা দরকার ছিল। কারণ নাসিরুদ্দিন পাটোয়ারিরা মনে করতেছে বিএনপি সহ অন্যান্য দলগুলো যারা আছে এরা সবাই ভদ্র, এখন এদের মেইন টার্গেট হচ্ছে বিএনপি। তো সেক্ষেত্রে এখান থেকে কোনো ধরনের রিয়াকশন আছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মানে এদের ভাষা প্রয়োগে মনে যারা বাংলাদেশের এই মুহূর্তে মালিক হয়ে গেছে, এরা 10 জন মিলা পুরো বাংলাদেশে জুলাই অভ্যুত্থান ঘটাই দিছে, আর বাকি যারা আছে ধৈঞ্চা। বাবা, তুমি রাজনীতি করতে আসছো, তুমি রাজনীতিতে আসলে প্রথম যে জিনিসটা এই দেশের সংস্কৃতিতে নাই সেটা আমরা এনসিপির কাছে প্রত্যাশা করি। আমরা আওয়ামী লীগের সময় দেখছি যে কিভাবে বিএনপিকে কোন ভাষায় আক্রমণ করা হয়। বিএনপির নেতাকর্মীদের মধ্যে এই কালচার এখনো আছে। এখানে ভিন্নতারা কই থেকে আসবে? যে বিএনপির একজন কর্মী সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করবে, আওয়ামী লীগের একজন কর্মী সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করবে, কারণ এই দুইটা দলের বাবা তো তারা। এখন আপনি এই দুইটা দলের প্রধানকে নিয়ে কথা বইলা আপনি ভাববেন আপনারা শ্রদ্ধা করবে, এটা তো সম্ভব না।
বঙ্গবন্ধু নিয়ে তো বলেই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়েও এবং তারেক রহমান নিয়েও সর্বশেষ নাসিরুদ্দিন পাটোয়ারির যে অ্যাক্টিভিটি ছিল ডাইরেক্ট বেয়াদবি এবং হুমকিমুখী ছিল। এখন আপনি একটা রাজনৈতিক দলের প্রধান, আপনারা একটা জায়গা হোল্ড করছেন, আপনাদের ইচ্ছার বিরুদ্ধে গেলে ওই মাহিনরে বহিষ্কার করে দিবেন, কিন্তু বাকি পাঁচজন কক্সবাজার বাতাস খেয়ে আইছে, এটা নিয়ে আপনারা পারবেন না। এগুলো মানুষ বোঝে, যত এগুলা করবেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। আর বাকি হলো ইশরাক হোসেন। বিএনপির মধ্যে উঠতি বয়সের যে ইয়াং জেনারেশন কানেক্টেড, এর মধ্যে কিন্তু ইশরাক হোসেন একটা টপ ক্যারেক্টার। টাকা পয়সা, ধন সম্পত্তির জনপ্রিয়তা কোনো কিছুর কিন্তু অভাব নাই। আর এই ইশরাকের সাথেই আসিফের বা এই এনসিপির ভিতরে বাহিরে যারা আছেন সরকারের, এরা প্রত্যেকেই কিন্তু একটা কি বলা যায় পাঙ্গা কিন্তু ইশরাকের সাথে নিয়ে রাখছে। তা আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারিদের ভাষা প্রয়োগে সৌন্দর্য আসা উচিত। মানুষ ওই সেফুদার কিন্তু ভক্ত আছে, বুঝছেন, একটা লেভেলের, গণহারে না। আপনি রাজনীতি করবেন, আপনি জননেতা হবেন, জনগণের পালসটা বুঝতে হবে। ভালো থাকুন।
লীগকে ছাড়া বাংলাদেশে ইলেকশন করতে চান, আপনার কিন্তু ফলাফলটা পূর্ব থেকে নির্ধারণ করে দিতে হবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তা আওয়ামী লীগ ছাড়া যদি ইলেকশন হয় তাহলে বিএনপির একপাক্ষিক নিরঙ্কুশ বিজয় ছাড়া কিন্তু কোনো, এটি একমাত্র ফলাফল। তো সেক্ষেত্রে যদি এনসিপি কে সরকার বিজয়ী করে দেখাতে চায়, জামায়াতকে সরকার যদি বিজয়ী দেখাতে চায়, তাহলে তাদের বিজয়ী করার দায়িত্ব কিন্তু বিএনপি কে নিতে হবে। বিএনপি কে আগে থেকেই বলে দিতে হবে যে এনসিপি এই আসনটিতে জিতবে, এনসিপি এই আসনটিতে জিতবে। পূর্ব নির্ধারিত ফলাফল ছাড়া কোন ধরনের ইলেকশন এই দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের পক্ষে করা সম্ভব নয়। বাংলাদেশ ছাত্রলীগ সবসময়ই নির্বাচন চেয়েছে এবং যখন 3 দশকের কাছাকাছি সময় নির্বাচন বন্ধ ছিল, বাংলাদেশ ছাত্রলীগই কিন্তু নির্বাচনের উদ্যোগ গ্রহণ করেছে, আওয়ামী লীগ সরকার সহযোগিতা করেছে এবং সেটির মাধ্যমে কিন্তু একটা অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আর এবারের যে নির্বাচনটি বিশ্ববিদ্যালয় প্রশাসন করার চেষ্টা করছে, এই নির্বাচনের আগেই কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজের বৃহত্তর অংশকে প্রতিনিধিত্বকারী একটা ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, এবং যেই সংগঠনের সঙ্গে ডাকসুর সঙ্গে ওতপ্রোতভাবে আমাদের ঐতিহ্য জড়িয়ে আছে, সেই সংগঠনকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, বেআইনি ঘোষণা করেছে, একটি বেআইনি সরকারই সেটি করেছে। এবং শুধুমাত্র তাই নয়, এবার যখন নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ তো দূরের কথা, তারা এটিকে নির্বাচন বলছে, অথচ সবচেয়ে বড় ছাত্র সংগঠনকে তারা নির্বাচনের বাইরে রাখছে। এমনকি শুধু তাই নয়, আমাদের যারা একে তো বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীদেরকে বহিষ্কার, সাময়িক বহিষ্কার করা হয়েছে, ভুল ক্রমে যারা ভোটার তালিকাতেও এসেছে তাদের নামও কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বাতিল করে দিচ্ছে। এমনকি আমাদের যারা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মী সমর্থক কিংবা শুভানুধ্যায়ী, তাদেরও কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে। তো এটি তো এক ধরনের প্রহসন। বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই আসলে এটি জবাব দেওয়ার প্রয়োজন, কারণ আসলে তারা একটা মাপকাঠি নির্ধারণ করে তারা বিভিন্ন জনকে শাস্তির আওতায় নিয়ে আসে এবং সেটির কারণে দেখুন যে আজকে বাংলাদেশ ছাত্রলীগের অনুপ্রবেশের ঘটনা তো ঘটেছে এবং এই সংগঠনে এই প্রবেশ করে সম্পৃক্ততার সুযোগ নিয়ে বিভিন্ন ধরনের অপকর্মগুলো কর্মকাণ্ড কিন্তু তারা সম্পৃক্ত হয়েছে এবং আজকে কিন্তু তারা কাউকে যোগ্য হিসেবে ঘোষণা করছে, কাউকে অযোগ্য হিসেবে ঘোষণা করছে, কেউ প্রার্থী হিসেবে থাকছে, কেউ কিন্তু ভোটার তালিকাতে নাম থাকারও সুযোগ থাকছে না। তো এটি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যে নিজেদের মানদণ্ড, সেই মানদণ্ড অনুযায়ী কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরপেক্ষতা দেখাতে ব্যর্থ হচ্ছে। এবং আপনি তো সঠিকই বলেছেন এবং এটা কিন্তু আমরা নির্দ্বিধায় স্বীকার করি যে অনুপ্রবেশের ঘটনা ঘটেছে এবং ছাত্রলীগের সম্পৃক্ত থাকার কারণে যদি আজকে কাউকে ভোটার, কাউকে প্রার্থী হওয়ার তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে অন্যদের ক্ষেত্রে কেন নয়? অন্যদের ক্ষেত্রে বরং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কেন পৃষ্ঠপোষকতা প্রদর্শন করে? এটি তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বিচারিতা। আরেকটি হচ্ছে যে আপনি দেখুন যে এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেটি গণতান্ত্রিক সরকার, সেটি সামরিক সরকার, আধা সামরিক সরকার, স্বৈরাচার সরকার, যে পাকিস্তানের এই পরাধীন পাকিস্তান আমলে কোনো ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়নি যেটি ইনক্লুসিভ ছিল না। প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে প্রত্যেকটি ছাত্র সংগঠন, সেই সংগঠনের মেইন স্ট্রিম হোক, বামপন্থী রাজনীতি হোক, আলট্রা লেফট হোক, এমনকি যারা হয়তো বিভিন্ন ধরনের অভিযোগ আছে সেই সব সংগঠনও কিন্তু নানা ধরনের স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ছাত্র সংগঠনকে বাইরে রেখে। আমরা 2019 সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল তো নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা আজকে কথায় কথায় ফ্যাসিস্ট বলছে, তো আজকে ছাত্রদল তো নির্বাচনে অংশগ্রহণ করেছে 2019 সালে, আজকে তো 2025 সালে ছাত্রলীগের নেতাকর্মীদের নির্বাচন তো দূরের কথা, ভোটার তালিকায় থাকার মতো বাস্তবতা সুযোগ এই বিশ্ববিদ্যালয় প্রশাসন রাখেনি। ভোটার তালিকায় নেই, ছাত্রত্ব নেই, ছাত্রত্ব থাকলে সেটিকেও তারা বাতিল করে দিচ্ছে। এমনকি আমি আজকে এখান থেকে বলতে চাই, জুলাই আগস্টের এই কিছুদিন আগে যারা বিশ্ববিদ্যালয়ে এসেছে, নবীনতম শিক্ষার্থী যারা ফার্স্ট ইয়ারের ছেলে কিংবা মেয়ে, তারাও যারা ছাত্রলীগের মিছিল মিটিং এ থেকেছে হয়তো সমর্থক শুভানুধ্যায়ী, তাদেরও কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হয়েছে। তো আপনি ভোটার তালিকা থেকে যখন তার নাম বাতিল করে দেন, তো এটি একটি কি হচ্ছে, এটি কিন্তু শিক্ষার্থীদের কাছেই আমি মনে করি শিক্ষার্থী।
গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এক বছরে আওয়ামী লীগের যে অবস্থান আমরা দেখেছিলাম, এক বছর পরে এসে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান পাল্টে গেছে কিংবা ভিন্ন অবস্থান আমরা এখন লক্ষ্য করছি। গত এক বছরে আওয়ামী লীগ যেভাবে তাদের অবস্থানকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে, এক বছর পরে তার অবস্থানের এই পরিবর্তন নতুন কিছুর ইঙ্গিত দেয় কিনা, আওয়ামী লীগ নতুন ভার্সনে, নতুন পদ্ধতিতে কিংবা নতুন কৌশলে এগোচ্ছে কিনা, সেই প্রশ্নটা সামনে এসে যায়। গতকালকে শেখ হাসিনার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, 6-7 মিনিটের একটা অডিও ক্লিপ। সেখানে বর্তমান সরকার নিয়ে যেমন কথা বলেছেন, তেমনি আওয়ামী লীগের অবস্থান নিয়েও কথা বলেছেন এবং সেখানেই মনে হয়েছে যে গত এক বছরে আওয়ামী লীগের যে অবস্থান ছিল, শেখ হাসিনার যে অবস্থান ছিল, মানে রাজনৈতিক যে স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডটা তারা পরিবর্তন করছেন এবং ভিন্ন কৌশলে হাঁটার চেষ্টা করছেন।
ভিন্ন কোন কৌশলে হাঁটার চেষ্টা করছে এখন আওয়ামী লীগ, আন্তর্জাতিক সম্পর্কেরই বা কি অবস্থা, যেখানে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আছেন, মানে অবস্থান নিয়ে আছেন, সেই ভারত তাদের বিরুদ্ধে মানে তাদের পক্ষে কিংবা তাদের ব্যাপারে কি ভাবছে, ভারতের পদক্ষেপ কোন দিকে যাচ্ছে। দর্শক, বলছিলাম গত বছর 5 আগস্ট সরকার পরিবর্তনের পরে আওয়ামী লীগের যে স্ট্যান্ড আমরা দেখেছি, স্ট্যান্ডটা কি দেখেছি? স্ট্যান্ডটা দেখেছি যে আওয়ামী লীগ তাদের অবস্থানে অনড় রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ গত এক বছর ধরে যে কথাগুলো বলার চেষ্টা করেছে তাতে মনে হয়েছে যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন। কিছু কিছু ব্যত্যয় ঘটেছে, সেই ব্যত্যয়টা একটা সময়ের পরিপ্রেক্ষিতে সেই ব্যত্যয়গুলো তারা মানে ঠিকঠাক করে নিতে পারবেন এবং ঠিকঠাক করে শেখ হাসিনা আবার বীরের বেশে প্রধানমন্ত্রী হিসেবেই বসবেন চেয়ারে এসে। সেই অবস্থানটাই আমরা মূলত আওয়ামী লীগের গত এক বছরে দেখেছি এবং সেভাবেই তারা কথাবার্তা বলেছেন। সে ধরনের চেষ্টাও আমরা দেখেছি, আন্তর্জাতিকভাবে সেরকম চেষ্টা যেমন দেখেছি, তেমনি ভারতীয় গণমাধ্যমের সেই ধরনের প্রচারও আমরা দেখেছি। ভারতীয় গণমাধ্যম বিশেষ করে গত বছরটা তো পুরোই, গত বছরটা আগস্টের 5 তারিখে সরকার পতনের পরে পুরো বছরটাই এবছরের শুরু পর্যন্ত মানে একাধারে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে যে ধরনের খবর তারা পরিবেশন করার চেষ্টা করেছে, সেই খবরগুলোর মোদ্দা কথা যেটা ছিল সেটা হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডার মানে আন্তর্জাতিক বিভিন্ন স্টেক হোল্ডারের সহযোগিতায় শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতায় এসে বসবেন, প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এবং আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবেই সম্বোধন করে আসছিলেন, তেমনটাও আমরা দেখছিলাম। এই যে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করা এবং এক ধরনের চেষ্টা করা এবং প্রত্যাশা করা যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, প্রধানমন্ত্রী মানে প্রফেসর ইউনূস যে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন সেটাকে জোর করে রাষ্ট্র ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রে আন্তর্জাতিক স্টেক হোল্ডাররা ছিল, আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে এটা হয়েছে, সেখানে আইএসআই ইনভলভ ছিল, প্রচুর টাকা, কোটি কোটি মিলিয়ন এখানে ইনভেস্ট করা হয়েছে। আমেরিকান যে এনজিও ইউএসএইড বাংলাদেশে একটা বড় ফান্ডিং করেছে, যেটা ডোনাল্ড ট্রাম্প নিজে স্বীকার করেছেন। এই ব্যাপারগুলো প্রচার করে এক ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে গত এক বছর ধরে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের এই যে পতনটা সেটা তাদের ব্যর্থতার জন্য পতন হয়নি, মূলত আন্তর্জাতিক দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণেই এটা হয়েছে।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই, আমরা বিগত সরকার চাই। ভাইয়েরা আমার, আপনারা সোচ্চার হন, আপনারা সোচ্চার হন। এই দেশ লুচ্চা বাইটা সব শেষ করে দিছে ভাই। 15 বছর শেখ হাসিনা যেটি করে গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? ভুল করছি আমরা, রাজাকারের তালো পইরা আমরা দেশটারে ধ্বংস করছি। দেশ বাঁচান, দেশ রক্ষা করুন। দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা রোডে নামুন, আপনারা রাস্তায় নামুন। আমাদের দেশ শেষ করে দিছে, আমাদের কিচ্ছু নাই। আমরা আগের সরকার অনেক ভালো, অনেক সুখে ছিলাম আমরা। আমাদের দুঃখের জীবন ভাইটা যায় এখন, আমাদের দুঃখে জীবন ভারে এখন। আমরা আগের সরকার চাই, আমরা আগের সরকার চাই, আর নাই তো আমরা জীবন দিব, আমরা রাস্তায় নামবো। এক বছরের বিজ্ঞাপন দেখছি, একেবারে লুট করে শেষ করছে সব। এখন আমাকে আগের সরকারই বলা, আমাকে আগের সরকার ছাড়া আর কোনো সরকারের দরকার না।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। ভবিষ্যতে শেখ হাসিনার বক্তব্য কেউ প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বলা হয়, দেশের টেলিভিশন, সংবাদ ও অনলাইন আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বক্তব্য সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। এছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে। তবে কিছু গণমাধ্যম আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এই ধরনের অপরাধমূলক প্রচারকর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিয়ে দৃঢ়ভাবে সরকার জানিয়েছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।